উনিশশো আটষট্টি সালের ফ্রান্স ছিল একটি আপাতশান্ত দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রায় দুই দশক ধরে দেশটিতে চলছিল অর্থনৈতিক সমৃদ্ধির জোয়ার, যা লেস ট্রেন্টে গ্লোরিয়াস বা ত্রিশটি গৌরবময় বছর নামে পরিচিত। প্রেসিডেন্ট শার্ল দ্য গলের নেতৃত্বে দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করেছিল, কিন্তু এই শান্তির নিচে ফুটছিল এক লাভাস্রোত। ফরাসি সমাজ ছিল অত্যন্ত রক্ষণশীল এবং পিতৃতান্ত্রিক। তরুণ প্রজন্মের কাছে এই ব্যবস্থা ছিল দমবন্ধকর। বিশ্ববিদ্যালয়গুলো ছিল পুরনো ধ্যান ধারণায় ভরা, শিক্ষা ব্যবস্থা ছিল সেকেলে এবং শিক্ষার্থীদের মতামতের কোনো মূল্য ছিল না। অন্যদিকে শ্রমিক শ্রেণী অর্থনৈতিক সমৃদ্ধির সুফল থেকে বঞ্চিত হচ্ছিল। তাদের বেতন ছিল কম, কাজের পরিবেশ ছিল খারাপ। এর সাথে যোগ হয়েছিল আন্তর্জাতিক প্রেক্ষাপট। ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বজুড়ে ছাত্র আন্দোলন দানা বাঁধছিল। চে গুয়েভারার মতো বিপ্লবী চরিত্রগুলো তরুণদের আইকনে পরিণত হয়েছিল। সব মিলিয়ে ফ্রান্স ছিল এক ঘুমন্ত আগ্নেয়গিরি, যা একটি বিস্ফোরণের অপেক্ষায় ছিল। বিস্ফোরণটি ঘটে প্যারিসের উপকণ্ঠে অবস্থিত নতের বিশ্ববিদ্যালয় থেকে বাইশ মার্চ উনিশশো আটষট্টি। ছাত্ররা ভিয়েতনামের যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন দখল করে নেয়। তাদের দাবি ছিল খুবই সাধারণ, ছেলেদের হোস্টেলে মেয়েদের প্রবেশের অনুমতি দেয়া এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই আন্দোলনকে দমন করার জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়। আন্দোলন তখন প্যারিসের প্রাণকেন্দ্রে অবস্থিত বিখ্যাত সোরবন বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হয়। তেসরা মে police সোরবন চত্বরে প্রবেশ করে এবং শিক্ষার্থীদের উপর চড়াও হয়। শত শত ছাত্রকে গ্রেফতার করা হয়। এই ঘটনাই ছিল আগ্নেয়গিরির চূড়ান্ত বিস্ফোরণ। পুলিশের এই ব্রুটাল আচরণ সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তোলে। ছাত্ররা একা নয়, প্যারিসের সাধারণ মানুষও তাদের পাশে এসে দাঁড়ায়। প্যারিসের লাতিন কোয়ার্টার, যা ছাত্র ও বুদ্ধিজীবীদের এলাকা হিসেবে পরিচিত, পরিণত হয় এক যুদ্ধক্ষেত্রে। দশই মে, যা ব্যারিকেড রাত, night of the barricades নামে পরিচিত, ছাত্ররা রাস্তায় গাড়ি উল্টে, গাছ কেটে এবং পাথর দিয়ে ব্যারিকেড তৈরি করে। তারা পুলিশের কাদানে গ্যাসের জবাবে পাথর ছুটতে থাকে, কিন্তু তাদের আসল অস্ত্র ছিল তাদের সৃজনশীলতা এবং বুদ্ধিদীপ্ত স্লোগান। মে আটষট্টির বিদ্রোহ ছিল এক সাংস্কৃতিক বিপ্লব। আন্দোলনকারীরা শুধু ব্যবস্থা বদলাতে চায়নি, তারা মানুষের চিন্তার ধরনও বদলে দিতে চেয়েছিল। প্যারিসের দেয়ালগুলো হয়ে ওঠে তাদের ক্যানভাস। সেখানে তারা লিখতে থাকে নতুন দিনের স্বপ্ন, যা প্রচলিত রাজনীতি এবং ভোগবাদের বিরুদ্ধে এক শৈল্পিক প্রতিবাদ। নিষিদ্ধ করাও নিষিদ্ধ, বাস্তববাদী হও অসম্ভবকে দাবি করো, রাস্তার পাথরের নিচে আছে সৈকত। এই স্লোগানগুলো ছিল নিছক বাক্য নয়, এগুলো ছিল এক নতুন দর্শনের ইশতেহার, যা মুক্তি, কল্পনা এবং আনন্দের কথা বলে। আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁকটি আসে যখন ফ্রান্সের শ্রমিক ইউনিয়নগুলো ছাত্রদের সমর্থনে এগিয়ে আসে। তেরোই মে একটি বিশাল সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়। প্রায় এক কোটি শ্রমিক, যা ছিল তৎকালীন ফ্রান্সের কর্মশক্তির প্রায় অর্ধেক, ধর্মঘটে যোগ দেয়। পুরো দেশ অচল হয়ে যায়। কারখানা, পরিবহন, বিদ্যুৎ, স্কুল সবকিছু বন্ধ হয়ে যায়।
এটি আর শুধু ছাত্র আন্দোলন ছিল না, এটি পরিণত হয়েছিল এক সর্বাত্মক গণবিদ্রোহে। ছাত্র এবং শ্রমিকরা একসাথে মিছিল করে, একসাথে স্লোগান দেয়। তাদের লক্ষ্য ছিল এক, দ্য গল সরকারের পতন এবং এক নতুন সমাজ গঠন। প্রেসিডেন্ট the গল প্রথমে পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন। তিনি এতটাই বিচলিত হয়ে পড়েন যে উনত্রিশে মে তিনি গোপনে ফ্রান্স ছেড়ে জার্মানির একটি ফরাসি সামরিক ঘাঁটিতে চলে যান। কয়েক ঘন্টার জন্য ফ্রান্স ছিল কার্যত সরকারবিহীন। যদিও দ্য গল পরে দেশে ফিরে আসেন, সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ঘোষণা দেন এবং সেই নির্বাচনে তার দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে। কিন্তু মে আটষট্টির বিদ্রোহ রাজনৈতিকভাবে ব্যর্থ হলেও সামাজিকভাবে ছিল সফল। ফ্রান্স আর আগের মতো থাকেনি। এই বিদ্রোহ ফরাসি সমাজের গভীরে থাকা রক্ষণশীলতার মূলে আঘাত হানে। এটি ব্যক্তি স্বাধীনতা, নারী মুক্তি, যৌন স্বাধীনতা এবং পরিবেশ সচেতনতার মতো বিষয়গুলোকে আলোচনায় নিয়ে আসে। শিক্ষা ব্যবস্থায় ব্যাপক সংস্কার সাধিত হয়, কারখানার শ্রমিকদের বেতন বৃদ্ধি পায় এবং তাদের অধিকার সুরক্ষিত হয়। মে আটষট্টি কোনো নেতা তৈরি করেনি, কোনো রাজনৈতিক দল গঠন করেনি। এটি ছিল স্বতঃস্ফূর্ত এবং কাব্যিক এক বিপ্লব। এটি দেখিয়ে দিয়েছিল যে বিপ্লব শুধু ক্ষমতার পালাবদল নয়, বিপ্লব হলো জীবনযাপনের ধরন এবং চিন্তার জগৎকে বদলে দেয়া। এটি বিশ্বকে শিখিয়েছিল যে কখনো কখনো কল্পনাও ক্ষমতার চেয়ে শক্তিশালী হতে পারে। Post দেখুন, ভাবুন, করুন এবং থাকুন পোস্টের সঙ্গেই।